হচ্ছে কি বর্গ নির্ণয় করার টেকনিক, বর্গ নির্ণয় করার টেকনিক। আচ্ছা, বর্গ কী করে নির্ণয় করতে হবে? এরকম যদি থাকে, ধরো প্রথম অঙ্কটা রাখছি আমি যে x square plus one is equal to root over two x হলে x square plus one by এক্সের মান নির্ণয় করতে হবে। এটা কি আপনি খুব সহজেই করা যায়। আচ্ছা, প্রথমত আমরা হচ্ছে এই যে দেখো এই পাশে আর এই পাশে উভয় পক্ষে হচ্ছে প্রথম কী করবো, এক্স এক্স দ্বারা ভাগ করে দেবো, উভয় পাশে এক্স দ্বারা কি ভাগ করে দেবো। তাহলে উভয় পাশে যখন তুমি এক্স দ্বারা ভাগ করে দিবা, ভাগ করে দেওয়ার পরে এই পাশে হচ্ছে এদিকে এক্স থাকবে প্লাস এনে থাকবে ওয়ান বাই এক্স, আর এই পাশে এক্স এক্স কাট থাকবে হচ্ছে রুট ওভার টু। তার মানে এই যে এটা x plus one by x is equal to root over two হলে ধরো, তাহলে এই যে x square plus one by x স্কোয়ারের মান নির্ণয় করো। এই যে এটা থাকলে তখন এটা খুব সহজেই 1 মিনিটে তোমরা কেমনে করতে পারবা, 1 মিনিটও লাগবে না। তখন করবা হচ্ছে যে এই যে মান লিখবা, মান স্কোয়ার প্লাস মাইনাস টু। আচ্ছা, এখন হচ্ছে প্লাস মাইনাস টু দিছি, যখন এখানে প্লাস থাকবে এখানে হচ্ছে মাইনাস, আর যখন এখানে মাইনাস হবে এখানে দিবা কি প্লাস। তাহলে এখানে আমাদের মান কত, মান হচ্ছে রুট টু, তো এখানে বসাই দেবো রুট টু উপরে স্কোয়ার। আর একটা জিনিস দেখো, এই যে এখানে কি ছিল প্লাস, তো এই জন্য এখানে হবে কি মাইনাস, আর যে সাথে কি এটা সূত্রের টু, তার মানে রুট স্কোয়ারে কাট, রুট স্কোয়ার কাটাকাটি গেলে হচ্ছে টু থাকবে, মাইনাস হচ্ছে টু, সমান সমান কি জিরো। তাহলে উত্তর কত হবে এই যে এটা। তো এরকম অনুরূপভাবে আমরা যদি এই অঙ্কটা করি, x plus one by x is equal to three হলে x square plus one by x স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে। তার মানে আমাদের আগে সূত্র কি মান স্কোয়ার প্লাস মাইনাস টু, এরকম অঙ্ক, তো সূত্রের টু। আচ্ছা, কত হচ্ছে এখানে হচ্ছে আছে হচ্ছে প্লাসের, এই জন্য আমরা এখানে নিব মাইনাস। তার মানে হচ্ছে এখানে মান কত, এই যে মানের জায়গায় মান বসাই দেবো থ্রির উপরে কি স্কোয়ার মাইনাস, এই যে এখানে প্লাস, এই জন্য হচ্ছে এখানে নিচ্ছি মাইনাস টু। তার মানে হচ্ছে তিন ত্রিকে কত নাইন মাইনাস কত টু, তাহলে হচ্ছে কত সেভেন। তাহলে আমাদের উত্তর সেভেন। একদম ইজি ওয়েতে এটা করছি।